আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের আট নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আনআমের একশত সাতচল্লিশ নম্বর আয়াত থেকে একশত একান্ন নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। فإن كذبوك فقل ربكم ذو رحمة واسعة ولا يرد بأسه عن القوم المجرمين. فإن আর যদি, ফা তবে, অতঃপর, আর তারপর, ইন ইন অর্থ হচ্ছে যদি, ফাইন অতঃপর যদি, কাযযাবুকা তোমাকে মিথ্যা সাব্যস্ত করে, কাযযাবু তারা মিথ্যা সাব্যস্ত করে, এই কা অর্থ হচ্ছে তোমাকে, দমির সর্বনাম, ফাকুল তবে তুমি বলো, ফা ফা অর্থ হচ্ছে তবে, অতঃপর, তারপর, কুল তুমি বলো, রব্বুকুম তোমাদের রব, রব প্রভু, আর এই কুম তোমাদের, এই কা এটাও দমির, এই কুম এটাও দমির, এই কাটা হচ্ছে এক বচন আর এই কুম এটা হচ্ছে বহুবচন, যেটাকে আমরা বাংলাতে সর্বনাম বলে থাকি। রব্বুকুম তোমাদের রব, জু অধিকারী, রহমাতিন করুণার, ওয়াসিআতিন সুপ্রশস্ত, ওয়ালা ইউরাদ্দু এবং ফেরানো হবে না, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে এবং, লা নাবোধক, ইউরাদ্দু ফেরানো হবে, লা ইউরাদ্দু ফেরানো হবে না, বা সুহু তার শাস্তি, ইহু অর্থ হচ্ছে তার, এখানে তার এটা দমির সর্বনাম, এটা হচ্ছে আল্লাহর সর্বনাম ব্যবহার করা হয়েছে। আনিল কওমি, আন আন অর্থ হচ্ছে থেকে, আল কওম কওম মানে হচ্ছে সম্প্রদায়, আনিল কওমি সম্প্রদায়ের থেকে, আল মুজরিমিনা অপরাধীদের, অপরাধী সম্প্রদায়। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে সহজে বুঝবো। অতএব তারা যদি তোমাকে মিথ্যাবাদী বলে, অতএব দেখেন কোনো বাক্যের শুরুতেই প্রথমে অতএব বসবে না, তার মানে এর আগে আর ঘটনা রয়েছে, যে আমরা আগের আয়াতগুলোতে দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের ব্যাপারে আলোচনা করেছেন। অতএব তারা, তারা মানে হচ্ছে ইহুদিরা, যদি তোমাকে, মানে হচ্ছে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলে, তবে বলো। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে তুমি বলো, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, তোমাদের রব সুপ্রশস্ত করুণার অধিকারী, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সুপ্রশস্ত করুণার অধিকারী। এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এখানে উৎসাহিত করছেন, তারা যেন আল্লাহর সুপ্রশস্ত ও করুণার জানচা করে, অনুসন্ধান করে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে কি করেন, সৎপথ দেখাতে পারেন, তা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে অনুসরণ করাতে পারেন, তৌফিক দান করতে পারেন। তার শাস্তি অপরাধীদের উপর থেকে ফেরানো হবে না। তার শাস্তি মানে হচ্ছে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তি। দেখেন এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আগ্রহ উৎপাদন এবং ভয় প্রদর্শন উভয় করছেন, যে আগ্রহ দিচ্ছেন, উৎসাহিত করছেন, আবার ভয়ও দেখাচ্ছেন। এর উদ্দেশ্য হচ্ছে, ভয় দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে সাবধান, যে তোমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে চারণ করো তাহলে তোমাদের জন্য শাস্তি রয়েছে। আচ্ছা, আমরা দেখি পর আয়াত। سيقول الذين أشركوا لو شاء الله ما أشركنا ما أشركنا ولا آباؤنا ولا حرمنا من شيء كذلك كذب الذين من قبلهم حتى ذاقوا بأسنا قل هل عندكم من علم فتخرجوه لنا إن تتبعون إلا الظن وإن أنتم إلا تخرصون। সায়াকুলু অচিরেই বলবে, সা সা হচ্ছে অচিরেই, ইয়াকুলু কলা ইয়াকুলু অচিরেই বলবে, যে শব্দের শুরুতে আলিফ নুন ইয়া তা এবং শব্দের শেষের হবে ওয়া পেশ অথবা নুন, ওই শব্দটি বর্তমান এবং ভবিষ্যতের অর্থ দিবে। আর এখানে এখানে কিন্তু বাহ্যিকভাবে দেখা যাচ্ছে একটি শব্দ, কিন্তু এখানে দুটি, সা অচিরে একটি, ইয়াকুলু তারা বলবে, আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, আশরাকু শিরক করেছে, শরীক করেছে আল্লাহর সাথে, লাউ যদি, লাউ অর্থ হচ্ছে যদি, শাআ ইচ্ছা করেন, কে ইচ্ছা করেন, আল্লাহ আল্লাহ, মা আশরাকনা আমরা শিরক করতাম না। এখানে মা না বোধক অর্থ আশরক না, না দমি সর্বনাম আমরা, ওয়ালা এবং না, ওয়া অর্থ হচ্ছে এবং, লা না, আ বা উনা আমাদের বাপ দাদারাও, এ না আমাদের, ওয়ালা হাররামনা এবং আমরা হারাম করতাম না, ওয়াও এবং, লা না বোধক হারম, না না অর্থ হচ্ছে আমরা হারাম করতাম না, মিন কোনো, শাইইন বস্তু কোনো কিছু, কাযালিকা এভাবেই, কাযযাবা মিথ্যারূপ করেছে, আল্লাযীনা যারা, মিন ক্বাবলিহিম তাদের পূর্ববর্তী, হাত্তা যতক্ষণ না, যাকু তারা আস্বাদন করেছে, বাসানা আমাদের শাস্তি। কুল বলো, হাল হাল কি প্রশ্নবোধক, ইনদাকুম তোমাদের কাছে, ইনদা ইনদা অর্থ হচ্ছে কাছে নিকটে, কুম তোমাদের দমির সর্বনাম, মিন মিন অর্থ হচ্ছে থেকে, ইলমিন কোনো জ্ঞান, ইলম জ্ঞান, ফাতুখরিজুহু যে তোমরা তা বের করবে, ফা অথবা বা তবে, তুখরিজু তোমরা বের করবে, হু অর্থ হচ্ছে তা, লানা আমাদের সামনে, ইন না, তাত্তাবিউনা তোমরা অনুসরণ করছো, ইল্লা ব্যতীত ছাড়া, আযন্না ধারণা, আন্তাজ অনুমান, ওয়া ইন ওয়াও আর ইন যদি, আনতুম তোমরা, ইল্লা ব্যতীত ছাড়া, তাখরুসুনা তোমরা অনুমান করে। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে আমরা সহজে বুঝব। অচিরেই মুশরিকরা বলবে, যদি আল্লাহর আল্লাহ ইচ্ছা করতেন তবে আমরা শিরক করতাম না। যে এটার বাবার তো হচ্ছে মুশরিকরা বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি শিরককে অপছন্দই করেন তাহলে আমাদের শিরক করার ক্ষমতা দেন কেন? এটার বাবার তো হচ্ছে এরকম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি শিরককে অপছন্দই করেন তাহলে আমাদেরকে এই শিরক করার মতো ক্ষমতা দেন কেন? এটার উত্তর যদি আমরা এক কথায় বলি তাহলে আল্লাহ যদি সবাইকে জোরপূর্বক হিদায়াত দেন তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে কেন পাঠিয়েছেন? পরীক্ষা করার জন্য। তো পরীক্ষা আর রইল কোথায়? এবং আমাদের বাপদাদারাও না, এবং আমরা কোনো বস্তুকে হারাম করতাম না, এমনইভাবে তাদের পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছে। যে তারা এক কথায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এখানে দোষারোপ করতেছে যে আল্লাহ তাদেরকে দিয়ে এগুলো করাচ্ছে, যদি আল্লাহ না করান তাহলে তারা এই শক্তি পাচ্ছে কেন? দেখেন, একটা কথা খুব ভালো করে মনে রাখতে হবে যে হিদায়াতের মালিক আল্লাহ, কিন্তু আমাকে অর্জন করে নিতে হবে। মানুষ পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ, এটার কারণটা কি জানেন? মানুষ খাবার খাচ্ছে, পশু তো খাবার খাচ্ছে, মানুষ ঘুমাচ্ছে, পশু তো ঘুমাচ্ছে, মানুষ চলতেছে, পশু তো চলতেছে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে একটা মস্তিষ্ক দিয়েছেন, বুঝ ক্ষমতা দিয়েছেন যে কোনটা কোনটা ভালো কোনটা মন্দ, এই ক্ষমতাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে দিয়েছেন, কিন্তু এটা অন্যান্য প্রাণীদেরকে দেন নাই। এর জন্য মানুষ শ্রেষ্ঠ। তো এর জন্য মানুষ এখানে অন্যায় করে আল্লাহকে দোষারোপ করার মতো কোনো সুযোগ নেই। ফলে তারা আমার শাস্তিও আস্বাদন করেছে, যে তাদের এই কর্মের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিয়েছেন, যে তারা যে কথাগুলো আপনাকে বলতেছে আসলে এটা হচ্ছে মিথ্যা কথা। যে যদি তারা শিরক করার কারণে আল্লাহই তাদেরকে শিরক করাতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এর জন্য শাস্তি কেন দিতেন? বলো, এখানে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি বলুন তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে যা আমাদের পেশ করবে যে তোমরা যে কথাগুলো বলতেছো এই বিষয়ে কি তোমাদের কাছে কোনো প্রমাণ আছে? তোমরা শুধু আন্দাজের অনুমানের অনুসরণ করো এবং তোমরা অনুসর অনুমান করে কথা বলো, যে তারা যেটা বলতেছে এই কথাগুলো তারা অনুমান করে বলে। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। কুল ফালিল্লাহিল হুজ্জাতুল বালিগা ফালাউ শাআ লাহাদাকুম আজমাইন। কুল, তুমি বলো, ফালিল্লাহি অতঃপর আল্লাহর জন্য, ফা ফা অর্থ হচ্ছে অতঃপর, তবে, তারপর, লি লি অর্থ হচ্ছে জন্য, আল্লাহি আল্লাহর, ফালিল্লাহি অতঃপর আল্লাহর জন্য, আল হুজ্জাতু যুক্তি, আল বালিগাতু পরিপূর্ণ, বালেখ মানে কি পরিপূর্ণ, বলি না বালেখ হয়েছে মানে কি সে পরিপূর্ণ বয়সে পৌঁছেছে। ফালাউ অতঃপর যদি, ফা তবে অতঃপর, লাউ অর্থ হচ্ছে যদি, শা আ ইচ্ছা করেন মানে কি আল্লাহ ইচ্ছা করেন, লাহাদাকুম অবশ্যই তাদের হিদায়াত দিতেন, আজমাইনা সবাইকে। আচ্ছা, একত্র অর্থ বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে আপনি তাদেরকে বলুন পরিপূর্ণ যুক্তি আল্লাহরই, যে তোমরা তো কাল্পনিক প্রমাণ পেশ করছো, কাল্পনিক কথা বলছো, শিরক করছো, হারামকে হালাল মনে করছো, কিন্তু আল্লাহ তাআলা নবী রাসূলদের মাধ্যমে নিজ প্রমাণ চূড়ান্ত করে দিয়েছেন। তিনি ইচ্ছা করলে তোমাদের সবাইকে হিদায়াত দান করতেন, যে আল্লাহ চাইলে জোরপূর্বক সবাইকে হিদায়াত দিতে পারতেন, কিন্তু দুনিয়াতে যে পরীক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন এবং স্বেচ্ছায় ঈমান আনার যে দায়িত্ব আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন তা আদায় হতো না। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। কুল হালুম্মা شهداءكم الذين يشهدون أن الله أن الله حرم هذا فإن شهدوا فلا تشهد معهم ولا تتبع أهواء الذين كذبوا بآياتنا والذين لا يؤمنون والذين لا يؤمنون بالآخرة وهم بربهم يعدلون। কুল কুল তুমি বলো, হালুম্মা নিয়ে এসো, শুহাদাআকুম তোমাদের সাক্ষীদের, একুম কুম অর্থ হচ্ছে তোমাদের, দমির সর্বনাম, সুহাদা সাক্ষী, আল্লাযীনা যারা, ইয়াশহাদুনা সাক্ষ্য দেয়, আন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, হাররামা হারাম করেছেন, হাযা এটা, এই, হাযা অর্থ হচ্ছে এই, ফাইন তবে যদি, ফা তবে, ইন যদি, শাহিদু তারা সাক্ষ্য দেয়ু, ফালা তাশহাদ তবে তুমি সাক্ষ্য দিও না, ফা ফা অর্থ হচ্ছে তবে, তারপর লা নাবদক, লা তাশহাদ তুমি সাক্ষ্য দিও না, নিষেধ করা হয়েছে, মাআহুম তাদের সাথে, মা মা অর্থ হচ্ছে সাথে, হুম সর্বনাম তাদের, ওয়ালা তাত্তাবি' আর তুমি অনুসরণ করো না, ওয়াও এবং লা নাবদক তাত্তাবি' ইত্তেবা তোমরা কি করো না, ইত্তেবা করো না, অনুসরণ করো না, আহ ওয়া আ প্রবৃত্তির, আল্লাযীনা যারা, কাযযাবু মিথ্যা সাব্যস্ত করেছে, বিআয়াতিনা আমাদের নিদর্শনাবলীকে, বি বি অর্থ হচ্ছে সাথে, আয়াত আয়াত চিহ্ন নিদর্শন আল্লাহর, না আমাদের, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে আমাদের, অর্থাৎ আল্লাহর সম্মানার্থে বহুবচন ব্যবহার করা হয়, যে আমার নিদর্শনাবলীকে আয়াতকে, ওয়াল্লাযীনা ওয়াও আর আল্লাযীনা যারা, লা ইউমিনুনা ঈমান রাখে না, ঈমান আনে না, বিল আখিরাতি পরকালের প্রতি, আখিরাতের প্রতি, অহুম এবং তারা, ওয়াও এবং হুম তারা, বিরব্বিহিম তাদের রবের সাথে, বি বি অর্থ হচ্ছে সাথে, রব রব মানে হচ্ছে প্রভু, রব, হিম অর্থ হচ্ছে তাদের, ইয়াদিলুনা সমকক্ষ সাব্যস্ত করে। আচ্ছা একত্র অর্থ দেখি, বলো আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি বলুন তোমাদের সাক্ষীদের নিয়ে এসো যারা সাক্ষ্য দেয় যে নিশ্চয়ই আল্লাহ এটাকে হারাম করেছেন। যে আমরা বিগত ক্লাসগুলোতে আলোচনা করেছি, আমরা বারবারই বলে থাকি যে আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার চেষ্টা করবেন। ইহুদিরা নিজেদের উপর অনেক বিষয়গুলোকে হারাম করে নিয়েছে।
তারা যদিও সাক্ষ্য দেয়, যে তারা যদিও সাক্ষ্য দেয়, তবে তুমি তাদের সাথে সাক্ষ্য দিও না, যে তারা কি পরস্পর পরস্পর ভাই, পরস্পর পরস্পর বন্ধু, তারা তো সাক্ষ্য দিবেই, কিন্তু তুমি কি করো না, সাক্ষ্য দিও না এবং তাদের কুপ্রবৃত্তির অনুসরণ করো না, তাদের যে কাজকর্ম রয়েছে এগুলোর অনুসরণ করো না। যারা আমার নিদর্শনাবলীকে মিথ্যা বলে, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনাবলীকে, কোরআনকে, কোনো বিধানকে মিথ্যা বলে, যারা যারা পরকাল পরকালে ঈমান আনে না, পরকালের বিষয়ে ঈমান আনে না, যে আমরা বিশ্বাস করি যে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, পরবর্তীতে আবারও আমাদেরকে জীবিত করা হবে, পুনরুত্থান করা হবে, এবং যারা স্বীয় রবের সমকক্ষ সাব্যস্ত করে, এই এই ব্যক্তিগুলো তোমরা কি করো না, অনুসরণ করো না। আচ্ছা, দেখি আমরা পরে আয়াত। قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياكم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون। কুল তুমি বলো, তাআলাউ তোমরা এসো, আতলু আমি পাঠ করে শোনাই, তেলাওয়াত করি, মা যা হাররমা হারাম করেছেন, রব্বুকুম তোমাদের রব, রব প্রভু, কুম তোমাদের সর্বনাম, আলাইকুম তোমাদের উপর, আলা অর্থ হচ্ছে উপর, কুম তোমাদের, আল্লাহ তুশরিকু যে তোমরা শরিক করো না, যে তাদেরকে মুশরিক ইহুদি তাদেরকে ডেকে বলতেছে তোমরা এসো, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন বিষয়গুলো হারাম করেছেন ওইগুলো আমি পাঠ করে তোমাদেরকে শোনাই। এক নম্বর কি, আল্লাহ তুশরিকু যে তোমরা কি করবে না, আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, বিহি তার সাথে, মানে হচ্ছে আল্লাহর সাথে, এখানে বি অর্থ হচ্ছে সাথে আর হি অর্থ হচ্ছে তার, মানে হচ্ছে আল্লাহর সাথে, শাইআন কোনো কিছু কাউকে, অবিল ওয়ালিদাইনি দুই নাম্বার এবং পিতামাতার সাথে, ইহসানান সদ্ব্যবহার করো, যে পিতামাতার সাথে মন্দ ব্যবহার করো না, ওয়ালা তাকতুলু ওয়াও আর লা নাবুদক, তাকতুলু তোমরা হত্যা করিও না, আউলাদাকুম তোমাদের সন্তানদের, আর একুম অর্থ হচ্ছে তোমাদের, আউলাদ মানে হচ্ছে সন্তান সন্ততি, মিন ইমলাকিন দারিদ্রতার ভয়ে, নাহনু আমরা, নারযুকুকুম তোমাদের রিজিক দিই, ওয়া ইয়াকুম এবং তাদেরকে, যে আল্লাহ বলতেছে এটা যে আমি তোমাদেরকে কি করি, রিজিক দিই। ওয়ালা তাকরাবু আর তোমরা কাছেও যেও না। ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে এবং বা আর, লা নাবুদক, তাকরাবু নিকটবর্তী হওয়া, তোমরা কি করো না, নিকটবর্তী হইও না। আল ফাওয়াহিশা, ফাহিশা মানে কি অশ্লীলতার, মা যা জহর প্রকাশ হয়েছে, জহির হয়েছে, মিন হা তার থেকে, মিন অর্থ হচ্ছে থেকে, হা অর্থ হচ্ছে তার, যে যে অন্যায়গুলো প্রকাশ পেয়েছে, ওমা আর যা, ওয়াও আর মা যা, বাতনা কি অপ্রকাশ্য গোপনীয়, যে প্রকাশ্য অপ্রকাশ্য যে বিষয়গুলো মন্দ অশ্লীল এগুলোর ধারে কাছেও যেও না। ওয়ালা তাকতুলু আর তোমরা হত্যা করো না, ওয়াও এবং আর লা নাবুদক, তাকতুলু কতালা ইয়াকতুলু হত্যা করিও না ক্রিয়াপদ, আর নাফসা কোনো প্রাণ, আল্লাতি যাকে হাররমা হারাম করেছেন আল্লাহ আল্লাহ, ইল্লা ব্যতীত ছাড়া, বিল হাক্কি ন্যায়সঙ্গত কারণ, যালিকুম এটা, অসকুম তোমাদের নির্দেশ দিয়েছেন, বিহি সে সম্পর্কে, লাআল্লাকুম আশা করা যায় সম্ভবত, তাকিলুনা অনুধাবন করতে পারবে। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে আমরা সহজে বুঝবো ইনশাআল্লাহ। বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আপনি বলুন এসো, এসো মানে যে আল্লাহ রাসূল ডাক দিয়ে বলতেছে তোমরা এসো, আমি তোমাদেরকে পাঠ করে শোনাই যেগুলো তোমাদের রব তোমাদের জন্য হারাম করে নিয়েছেন। ইহুদিরা নিজেদের উপর অনেক বিষয়গুলোকে হারাম করে নিয়েছেন যেগুলো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন। যা এই যে আল্লাহর সাথে কাউকে শরীক করো না, এক নাম্বার। দুই নাম্বার, পিতামাতার সাথে সদয় ব্যবহার করো, মন্দ ব্যবহার করো না। তিন নাম্বার, সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করো না। আমি তোমাদেরকে ও তাদেরকে আহার দিই, রিজিক দিই, অশ্লীলতারও কাছে যেও না, অশ্লীলতার কাছে যেও না, মন্দের কাছেও যেও না, প্রকাশ্য হোক কিংবা অপ্রকাশ্য। দেখেন আপনি অন্যায় করবেন দূরের কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি নিষেধ করেছে যে মন্দের কাছেও যাবে না। আল্লাহ যাকে হত্যা করা হারাম করেছেন তাকে হত্যা করো না, কিন্তু ন্যায়সঙ্গত কারণে।
এই হত্যাটা কে করবে? আপনি চাইলে হত্যা করতে পারবেন না। এটা ইসলামিক রাষ্ট্র থাকলে ইসলামিক শাসক যিনি, তিনি এটা রায় দিবেন। তো ন্যায়সঙ্গত কারণ ছাড়া কাউকে হত্যা করা যাবে না। যেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যে অন্যায়ভাবে কাউকে হত্যা করলো সে যেন গোটা মানব জাতিকেই হত্যা করেছে। আবার অন্য আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমাইয়া কতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করলো সে যেন তার স্থান জাহান্নাম করে নিল। তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন তোমরা অনুধাবন করতে পারো। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখেছি সূরা আনআমের একশত একান্ন নম্বর আয়াত পর্যন্ত এবং আট নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা। আলহামদুলিল্লাহ আমরা ইনশাআল্লাহ এভাবে একে একে আমাদের সম্পূর্ণ কোরআন আমরা শিখবো ইনশাআল্লাহ। আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, ধারাবাহিকভাবে না দেখলে আপনি সম্পূর্ণ বিষয়গুলো বুঝবেন না। যে আমাদের আজকের যে ক্লাস আলোচনাগুলো করলাম, এখন এই ইহুদি সম্পর্কে কিন্তু আমাদের বিগত কয়েকটি ক্লাস ধরেই আমাদের আলোচনাগুলো হচ্ছে। এজন্য ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখলে আপনি সহজে অনুধাবন করতে পারবেন ইনশাআল্লাহ। আর সবার কাছে দোয়া চাই, শারীরিকভাবে কিছু অসুস্থতার মধ্যে রয়েছি, হয়তোবা বয়স শুনেও বুঝতে পারতেছেন। দোয়া করবেন খাস করে আল্লাহ যেন পরিপূর্ণ শেফা দান করেন, ক্লাসগুলো যেন নিয়মিত দিতে পারি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।